সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের বাক্যে আজকে মনোযোগ করি। আজকে আমি গীত সংহিতা তার তেইশ সংখ্যার গীত আমি পাঠ করব। এটি দাউদের একটি গীত এবং এটি প্রার্থনাও। আমরা এই প্রার্থনা আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজন রয়েছে, কারণ প্রত্যেকের জীবনে আমাদের সমস্যা রয়েছে, প্রত্যেকের জীবনে আমাদের অভাব অনটন রয়েছে, আমাদের অনেক মানে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। তাই আসুন আমরা আজকে এই প্রার্থনা আমরা সবাই মিলে করি। আমি আজকে পাঠ করি আপনাদের জন্য গীতসংহিতা তেইশ সংখ্যার গীত। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ান করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত কর করিয়াছ, আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। দাউদ এই প্রার্থনা তিনি ঈশ্বরের সম্মুখে করেছিলেন। আমরা জানি যে দাউদ সব সময় ঈশ্বরের সহিত থাকতেন, ঈশ্বরের সাথে তার গমনাগমন ছিল এবং তিনি সব সময় ঈশ্বরকে তার গানের মাধ্যমে তার নিজের মনের কথাগুলো তিনি তার কাছে প্রকাশ করতেন। এখানে প্রথম পদে লেখা আছে যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। অর্থাৎ দাউদ তিনি সম্পূর্ণরূপে তিনি মানে ঈশ্বরকে তার পালক হিসেবে তিনি মানে স্বীকার করেছেন। অর্থাৎ প্রত্যেকের আমাদের জীবনে প্রত্যেকের পালক থাকা প্রয়োজন রয়েছে। আমরা কেন আজকে এর মানে খারাপ পরিস্থিতিতে, কেন আজকে সংকটের মধ্যে রয়েছি, তার কারণ হচ্ছে আমাদের কোনো পালক নেই। পালক যদি না থাকে তাহলে সেই মেষ, যদি মেষের মেষপালের মধ্যে পালক না থাকে তাহলে সেই মেষ কীভাবে এদিকে ওদিকে তারা মানে বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়াবে। সেই রকম আমাদেরও অবস্থা। কিন্তু আমরা যদি পালক পালককে অনুসরণ করি বা পালককে মেনে চলি, তাহলে আমাদের কোনো অভাব হবে না, যেটা দাউদ এখানে বলেছেন। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। অর্থাৎ পালক তার মেষদেরকে কোথায় কিভাবে রাখলে মেষেরা ভালো থাকবে এবং মেষেদের কোনো অভাব হবে না, সেটা ঈশ্বর মানে তিনি জানেন, পালক জানেন। সেই জন্য আমাদের পরিস্থিতিকে একমাত্র জানেন আমাদের ঈশ্বর। কারণ আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধুবান্ধব, আমাদের পিতামাতা, আমাদের সন্তান সন্ততি, আমাদের স্বামী স্ত্রী, মানে কেউ আমাদের নিজেদের আমাদের পরিস্থিতিটাকে তারা কেউ অনুভব করতে পারে না। কিন্তু একমাত্র ঈশ্বর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার নিজেরই প্রতিমূর্তিতে, তিনি কিন্তু জানেন যে কিভাবে আমাদেরকে কোথায় রাখলে আমরা নিশ্চিন্তে শান্তিতে থাকব। তৃণভূষিত চরানিতে, অর্থাৎ ঘাস জমি, যেখানে ঘাস প্রচুর ঘাস হয়, সেই জমিতে যদি একটা মেষকে ছেড়ে দেওয়া হয় তাহলে তার কোনো অভাব থাকবে না, সে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াবে না। সেজন্য ঈশ্বর জানেন যে তাকে কোথায় রাখতে হবে। এবং বিশ্রাম জলের ধারে ধারে, অর্থাৎ মানুষের জীবনে জল একটা অপরিহার্য প্রয়োজন, এবং সেই জল আমরা কোথার থেকে পাই? যেখান থেকে আমাদের মানে সেই জল আমাদের কোথা থেকে আসবে সেটা কিন্তু আমাদেরকে চিন্তা করতে হয় না, কিন্তু ঈশ্বর সেটা ঠিক আমাদেরকে যোগান দিয়ে থাকে। তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। অর্থাৎ তিনি আমাদেরকে যে আমাদেরকে যে প্রাণ দিয়েছেন, সেই প্রাণ আমরা এক সময় আমাদের প্রাণকে আমরা হারিয়ে ফেলেছিলাম না, আমরা পাপের পথে আমরা চলে গেছিলাম, আমরা শয়তানের সাথে আমাদের জীবনযাপন শুরু করেছিলাম, কিন্তু সেইখান থেকে তিনি আমাদেরকে ফিরিয়ে এনেছেন। তার কারণ একটাই, যে আমরা যেন ঈশ্বরের গৌরব করি। ঈশ্বর যখন জগৎ সৃষ্টি করেছিলেন, মনুষ্যকে সে তিনি সেই সময় সৃষ্টি করেছিলেন এবং তার তাকে একটাই তিনি দিয়ে ইয়ে দিয়েছিলেন, বক্তব্য রেখেছিলেন যে তোমরা আমার গৌরব করবে। অর্থাৎ ঈশ্বরের গৌরব করার জন্য আমাদেরকে তিনি এই জগতে এনেছেন, যাতে আমরা ঈশ্বরের গৌরব করি। সেই জন্য তিনি আমাদেরকে কি বলছে, আমাদেরকে আমাদের প্রাণকে তিনি ফিরিয়ে এনেছেন। চার পদে আমরা দেখি, যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখন অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। অর্থাৎ মৃত্যু ছায়ার অন্ধকার হচ্ছে, মৃত্যু ছায়ার উপত্যকা হচ্ছে নিবিড় অন্ধকার। অর্থাৎ উপত্যকা যদি উপত্যকা জিনিসটাকে যদি আমরা একবার চিন্তা করি, তাহলে সেটা কিন্তু স্মুথ নয়, সহজ সরল নয়, সেটা কিন্তু একটা মানে টানাপোড়েনের মধ্য দিয়ে, কারণ উপত্যকার মধ্য দিয়ে আমরা সহজে যেতে পারি না। সেই জন্য উপত্যকা হচ্ছে সেই জায়গা যেখানে আমাদেরকে যেতে হলে অনেক কষ্ট, অনেক দ্বিধা, অনেক কষ্ট, দুঃখ যন্ত্রণা সহ্য করে যেতে হয়। সেই জন্য আমাদের জীবনও এত সহজ নয়, কারণ আমাদের জীবনেও উপত্যকা রয়েছে, সেই উপত্যকার মধ্য দিয়ে আমাদেরকে চলতে হয়। কিন্তু আমরা মানে উপত্যকায় যত হোঁচট খাই না কেন, তিনি কি বলছেন যে আমি তখনও অমঙ্গলের ভয় করব। দাউদ বলছেন যে আমি কখনো অমঙ্গলের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তার কারণ দাউদ নিজে এখানে মানে সদাপ্রভুকে তার পালক হিসাবে তিনি গ্রহণ করেছেন বা স্বীকার করেছেন, তার জন্য তার কোনো ভয় নাই। প্রিয় ভাই বোনেরা, আমরাও যদি সেই মানে সদাপ্রভু বা ঈশ্বরকে আমরা যদি আমাদের পালক হিসেবে আমরা দেখি, তাহলে আমাদের জীবনে যত উপত্যকা, যত চড়াই উতরাই আসুক না কেন, আমরা কিন্তু স্মুথভাবে, সুন্দরভাবে আমরা চলতে পারবো, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। ঈশ্বর যদি আমাদের সহবর্তী থাকেন, তাহলে শয়তান আমাদের কিছু, আমরা যখনই আমরা ঈশ্বর থেকে দূরে চলে যাব, তখনই আমাদেরকে শয়তানে আমাদের কাছে চলে আসবে। আমরা চাইলেও না চাইলেও আমাদের কাছে শয়তান কিন্তু চলে আসবে। সেই জন্য উপত্যকার মধ্যে আমরা থাকবো। আমাদের জীবন কিন্তু আমরা খ্রিস্ট জীবনে, বিশেষ করে খ্রিস্ট জীবনে যারা আমরা আজকে খ্রিস্ট জীবনযাপন করছি, আমাদের জীবন কিন্তু অত সহজ নয়। আমাদের জীবন কিন্তু সেই উপত্যকার মধ্য দিয়ে আমাদের জীবন চলে, মানে আমাদের মধ্যে চড়াই উতরাই থাকবে। কিন্তু তা সত্ত্বেও আমাদের এইটুকু আশ্বাস, এইটুকু বিশ্বাস এবং ভরসা রয়েছে যে ঈশ্বর আমার পালক, তিনি আমাকে কখনো ছেড়ে দেন না, তিনি আমার সঙ্গে সঙ্গে আছেন। তোমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে তার যষ্টির দ্বারা, তার পাঁচনির দ্বারা তিনি আমাদেরকে সঠিক পথে তিনি আমাদেরকে গমন করান। এবং আমরা যত আমাদের কষ্ট দুঃখ যতই থাক না কেন, আমরা কিন্তু ঈশ্বরের কাছে আমাদের শান্তি আছে, সান্ত্বনা রয়েছে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া রাখো, তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। দাউদ এখানে বলছেন যে আমার শত্রুগণের সম্মুখে, অর্থাৎ যখন দাউদ যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য, যে মানে যুদ্ধের জন্য তাকে মানে শত্রুরা যখন তার সম্মুখে চলে আসে, তখন বলছে যে তুমি তার সম্মুখে আমার আমার জন্য তুমি মেজ সাজিয়ে রেখেছো, মানে শত্রুরা আমাকে স্পর্শও করতে পারবে না, মানে শত্রুরা আমাকে ছুঁতেও পারবে না, তার আগেই তুমি সেটাকে বন্ধ করে দাও এবং তুমি আমার মস্তকে তৈলে সিক্ত করিয়াছ। অর্থাৎ আমাদের মস্তকে তেল দেওয়াটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ, যে আমাদের মস্তকে যখন আমরা তেল দিই আমাদের মধ্যে সে অভিষেকের একটা ব্যাপার আসে, আমরা সেই অভিষিক্ত, কারণ ঈশ্বর আমাদেরকে অভিষিক্ত করেছেন, তার নিজের রাজ্যের জন্য, নিজের সন্তানের জন্য আমাদেরকে অভিষিক্ত করেছেন। এবং সেই তেল কি, যে আমরা দেখি যিশু তার সেই রক্তের দ্বারা তিনি আমাদেরকে কিনে নিয়েছেন। সেই জন্য যে আমাদের কোনো অভাব কখনোই হবে না, কারণ ঈশ্বর আমাদের সহবর্তী রয়েছেন। ছয় পদে হচ্ছে, কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। মঙ্গল ও দয়া, কারণ সদাপ্রভু ঈশ্বর আমাদের জন্য সব সময় যে পরিকল্পনা করে রাখেন সেটা হচ্ছে মঙ্গলের পরিকল্পনা। আমরা জেরেমিয় তার উনত্রিশের এগারো পদে পাঠ করলে পাই যে ঈশ্বর আমাদের জন্য যে সংকল্প করেছেন সেটা হচ্ছে মঙ্গলের সংকল্প, কোনো অমঙ্গলের সংকল্প তিনি করেননি। তাই তার দয়া আমাদের জীবনের জন্য যথেষ্ট। তিনি পিতরকে বলেছিলেন হ্যাঁ যে আমার অনুগ্রহই তোমার জন্য যথেষ্ট। পৌলকে বলেছিলেন, সরি পৌলকে বলেছিলেন যে আমার অনুগ্রহই তোমার জন্য যথেষ্ট। সেই জন্য আমরা ঈশ্বরের কাছে আমাদের মানে কিছু আমাদের যাচনা থাকা দরকার নেই, কারণ আমরা যদি ঈশ্বরকে আমাদের পালক বলে আমরা মেনে নিই বা পালক বলে আমাদের নিজেদেরকে আমরা ঈশ্বরের কাছে আমরা স্বীকার করি, তাহলে তিনি আমাদের সমস্ত কিছু দেখবেন এবং তিনি আমাদেরকে পরিচালনা করবেন। এবং আমাদের যে সমস্যা যা কিছু থাকুক না কেন সমস্ত কিছু থেকে আমরা ওভারকাম হয়ে যাব, কারণ তিনি আমাদেরকে সেই উথলিয়া পড়ছে এমন পানপাত্র তিনি আমাদেরকে দেবেন। আজকে আমাদের ধার দেনা, আমাদের সমস্যা, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের চাকরি, সমস্ত কিছুতে একটা সংকট রয়েছে, কিন্তু সেই সংকটের হাত থেকে আমাদেরকে উদ্ধার করার মতো কেউ নেই। কিন্তু আমরা যখন ঈশ্বরের সাথে থাকব বা ঈশ্বরকে আমার পালক বলে স্বীকার করব, তিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন এবং সঠিক পথে তিনি আমাদেরকে গমন করাবেন। কারণ তিনি কখনো চান না যে তার সন্তানেরা মরুভূমিতে ঘুরে বেড়াক। তার সন্তানেরা কোথায় ঘুরে বেড়াবে? তৃণভূষিত স্থানে তিনি আমাদেরকে মানে নিয়ে যাবেন। সেই জন্য আসুন আজকে আমরা প্রতিজ্ঞা করি যে ঈশ্বরকে আমরা আমাদের যে পালক হিসেবে আমরা গ্রহণ করি। এবং এই যে দাউদের প্রার্থনা, যে তেইশ সংখ্যার গীত, গীত সংহিতা তেইশ সংখ্যার গীত, এটা আমরা প্রতিদিন পারলে আমরা প্রতিদিন এটা পাঠ করব। কারণ এই বাক্য থেকে আমাদের জীবন পরিবর্তন হবে, আমাদের জীবনের সমস্ত সমস্যা দূর হবে, যদি একবার আমরা ঈশ্বরকে পালক হিসাবে যদি আমরা গ্রহণ করতে পারি। তাই আসুন আজকে আমরা প্রার্থনা করি এবং শেষ করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সময় তোমার অনুগ্রহ এবং দয়াতে প্রভু গো আমরা আজকে তোমার সম্মুখে উপস্থিত হতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদিগকে উৎসাহিত করেছ, তুমি আমাদেরকে অনুপ্রাণিত করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। তোমার এই বাক্য প্রভু আমরা যেন মেনে চলি প্রভু, এবং এই বাক্যের দ্বারা যেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি প্রভু, কারণ এই বাক্য শুধু বাক্য নয়, এ তোমার প্রতিজ্ঞা এবং তোমার বাক্য কখনোই মিথ্যা হয় না, কখনোই নিরাশ করে না। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদের সহবর্তী থাকো, আশীর্বাদ করো প্রত্যেক ভাই বোনকে প্রভু তোমার চরণে রাখি। তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট, সেই অনুগ্রহে আমরা যেন দিনের পর দিন এগিয়ে চলি। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু।